এবার আরও একটি মার্কিন যুদ্ধ জাহাজে হুতি বিদ্রোহীদের ভয়াবহ হামলা। আরও বিস্তারিত জানিয়ে দিব। এদিকে হুতিদের হামলার খেসারত ইরানকে দিতে হবে, ট্রাম্পের হুঁশিয়ারি। আবারও তাইওয়ানের আকাশে উনষাটটি চীনা বিমান শনাক্ত। এদিকে লেবানন সীমান্তে সংঘর্ষে তিনজন সিরিয়ান সৈন্য নিহত। আরও জানিয়ে দিব, এবার গাজায় নতুন করে ভয়াবহ হামলা ইসরায়েলের, নিহত বেড়ে তিন শতাধিক। এদিকে ইউক্রেনকে কোনোভাবেই ন্যাটোভুক্ত করা যাবে না, সতর্কবার্তা রাশিয়ার। এবার উত্তর কোরিয়া ও চীনে আঘাত হানতে সক্ষম ক্ষেপণাস্ত্র মোতায়েন করবে জাপান। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইউক্রেনের ন্যাটো জোটের শান্তিরক্ষী মানে যুদ্ধ, হুঁশিয়ারি রাশিয়ার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার আরও একটি মার্কিন যুদ্ধ জাহাজে হুতি বিদ্রোহীদের ভয়াবহ হামলা। ইয়েমেনি হুতি বিদ্রোহীরা আটচল্লিশ ঘন্টার মধ্যে দ্বিতীয়বারের মতো একটি মার্কিন বিমানবাহী রণতরী লক্ষ্য করে আরব দেশটির বিরুদ্ধে শত্রুপক্ষের আক্রমণ প্রতিহত করতে সফল হয়েছে। সেনাবাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি সোমবার সকালে বলেছেন, উত্তর লোহিত সাগরে অবস্থিত মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি ট্রুম্যান এবং এর বেশ কয়েকটি যুদ্ধজাহাজে হামলা করেছে। হামলার মুখে আমেরিকান যুদ্ধ বিমানগুলি সরে যেতে বাধ্য হয়েছে বলে দাবি করেছে হুতি বিদ্রোহীরা। চব্বিশ ঘন্টার মধ্যে দ্বিতীয়বারের মতো এই হামলা চালানোর দাবি করল হুতি। সারি বলেছেন, আরব জাতির বিরুদ্ধে সর্বশেষ আগ্রাসনের প্রতিশোধ নিতে ইয়েমেনি সশস্ত্র বাহিনী ইউএসএস হ্যারি ট্রুম্যানকে বেশ কয়েকটি ব্যালিস্টিক এবং ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং ড্রোন দিয়ে লক্ষ্যবস্তু করেছে। তিনি বলেছেন, ইয়েমেনি সশস্ত্র বাহিনী আমেরিকার অপরাধমূলক আগ্রাসনের মুখোমুখি হচ্ছে এবং উত্তেজনা বৃদ্ধির প্রতিক্রিয়া জানাচ্ছে। সারি বলেছেন, গাজা উপত্যকার উপর থেকে অবরোধ প্রত্যাহার না হওয়া পর্যন্ত হুতি অভিযানের অঞ্চল দিয়ে ইসরায়েলি জাহাজের যাতায়াত নিষিদ্ধ রাখবে। সূত্র প্রেস টিভির। এদিকে হুতি বিদ্রোহীদের হামলার খেসারত ইরানকে দিতে হবে, হুঁশিয়ারি ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে সতর্ক করে বলেছেন, লোহিত সাগরে ইয়েমেনের হুতি বিদ্রোহীদের উপর যে কোনো হামলার জন্য তেহরানকে দায়ী করা হবে। সোমবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ডেইলি সাবা।
মার্কিন সেনাবাহিনী এবং হুতিদের মধ্যে চলমান সংঘর্ষের মধ্যে ট্রাম্প ইরানকে ইয়েমেনের এই গোষ্ঠীটির কর্মকাণ্ড পরিচালনার জন্য অভিযুক্ত করেছেন। তার দাবি, তেহরান তাদের অস্ত্র, অর্থায়ন এবং গোয়েন্দা তথ্য সরবরাহ করছে। মার্কিন প্রেসিডেন্ট তার নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, কাউকে বোকা বানাবেন না। ইয়েমেনে দুষ্টু ডাকাত হুতিদের শত শত হামলা, যাদের ইয়েমেনি জনগণ ঘৃণা করে, সবই ইরান থেকেই উদ্ভূত এবং তাদের তৈরি। তিনি লেখেন, হুতিদের আর কোনো হামলার জবাব শক্তভাবে মোকাবেলা করা হবে, আর এই শক্তি সেখানেই যে থামবে তার কোনো গ্যারান্টি নেই। তিনি আরও লেখেন, হুতিদের চালানো প্রতিটি গুলি এখন থেকে ইরানের অস্ত্র এবং নেতৃত্ব থেকে ছোড়া গুলি হিসাবে দেখা হবে এবং ইরানকে দায়ী করা হবে। এর পরিণতি ইরানকে ভোগ করতে হবে এবং সেই পরিণতিগুলি ভয়াবহ হবে। এবার তাইওয়ানের আকাশে উনষাটটি চীনা বিমান শনাক্ত। নিজেদের স্বায়ত্তশাসিত দ্বীপের আশেপাশে উনষাটটি চীনা বিমান শনাক্ত করেছে তাইওয়ান। মঙ্গলবার এ তথ্য জানিয়েছে তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয়। এটি গত অক্টোবর এবং দ্বীপটির প্রেসিডেন্ট লাই চিংতে চীনকে বিদেশি শত্রু শক্তি বলে অভিহিত করার কয়েকদিন পর সর্বোচ্চ। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। তাইওয়ানের মন্ত্রণালয় জানিয়েছে, উনষাটটি বিমানের পাশাপাশি নয়টি চীনা যুদ্ধজাহাজ এবং দুটি বেলুনও শনাক্ত করা হয়েছে। আর এগুলো শনাক্ত করা হয়েছে স্থানীয় সময় সকাল ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। মন্ত্রণালয় পৃথক বিবৃতিতে জানিয়েছে, বিমানের মধ্যে চুয়ান্নটি সোমবার যৌথ যুদ্ধ টহলে অংশ নিয়েছিল। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এই পদক্ষেপগুলো তাইওয়ানের স্বাধীনতা বিচ্ছিন্নতাবাদী শক্তির জন্য একটি কঠোর সতর্কবার্তা। চীন জোর দিয়ে বলেছে, গণতান্ত্রিক তাইওয়ান তার ভূখণ্ডের অংশ এবং দ্বীপটিকে তার নিয়ন্ত্রণে আনার জন্য শক্তি প্রয়োগের হুমকি দিয়েছে। বেইজিং সাম্প্রতিক বছরগুলোতে তাইওয়ানের চারপাশে যুদ্ধ বিমান এবং নৌযান মোতায়েন বাড়িয়েছে, যা তাইপেই প্রত্যাখ্যান করে। গত বৃহস্পতিবার লাই চীনকে বিদেশি শত্রু শক্তি হিসেবে আখ্যা দেন। এছাড়া তিনি দ্বীপটিতে চীনা অনুপ্রবেশের তীব্রতা রোধে ব্যবস্থা নেওয়ার প্রস্তাব করেন। এদিকে লেবানন সীমান্তে সংঘর্ষে তিনজন সিরিয়ান সৈন্য নিহত। লেবানন ও সিরিয়ান সৈন্যদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে তিনজন সিরিয়ান সৈন্য নিহত হয়েছে। রাষ্ট্রীয় রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে আরব নিউজ। গত এক মাসের মধ্যে এই প্রথম বড় ধরনের সংঘর্ষের ঘটনা ঘটল। গত এক মাস ধরে সিরিয়ার ক্ষমতাচ্যুত নেতা বাশার আল আসাদের ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ও সিরিয়ার সৈন্যদের মধ্যে সংঘর্ষ চলছিল। এদিকে লেবানন উত্তর ও পূর্ব সীমান্তে সিরিয়ার কাছে এবং দক্ষিণ অঞ্চলে ইসরায়েল সীমান্তে সৈন্য সংখ্যা বাড়িয়ে চলেছে। এ অবস্থায় দেশটি আন্তর্জাতিক তহবিলের দাবি জানিয়েছে। উত্তেজনা কমানোর জন্য লেবানন ও সিরিয়ান সৈন্যরা একে অপরের সঙ্গে যোগাযোগ করছে বলে প্রতিবেদনে বলা হয়েছে।
সীমান্তে লেবানন তার সৈন্য সংখ্যা বাড়িয়েছে। রবিবার রাতভর দুই দুই দেশের সৈন্যদের মধ্যে সংঘর্ষে সিরিয়ার সীমান্ত এলাকা থেকে বাসিন্দারা হারমেল অঞ্চলে পালিয়ে গেছে। সিরিয়ার অন্তর্বর্তী সরকার অভিযোগ করেছে, লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ উত্তর পূর্বাঞ্চলীয় সীমান্ত অতিক্রম করে শনিবার সিরিয়ায় প্রবেশ করে তিনজন সৈন্যকে অপহরণ করে নিয়ে যায়। পরে তাদেরকে লেবাননে হত্যা করা হয়। এবার গাজায় নতুন করে ভয়াবহ হামলা ইসরায়েলের, নিহত বেড়ে তিন শতাধিক। ফিলিস্তিনের গাজার বিভিন্ন স্থানে নতুন করে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। যুদ্ধবিরতি দ্বিতীয় দফা আলোচনা ভেস্তে যাওয়ার পর অবরুদ্ধ ওই উপত্যকায় তাণ্ডব শুরু করে ইহুদিবাদী সেনারা। এতে রিপোর্ট লেখা পর্যন্ত তিন শতাধিক ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। এর মধ্যে বহু নারী ও শিশু রয়েছে। এছাড়া আহত হয়েছে আরো অনেকে। নিহতের সংখ্যা আরো বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। গত উনিশে জানুয়ারি ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের সঙ্গে যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে এটাই ইসরায়েলের সবচেয়ে বড় হামলা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা প্রতিবেদনে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে দাবি করা হয়েছে, নতুন এই হামলায় রিপোর্ট লেখা পর্যন্ত অন্তত তিনশো ছাব্বিশ জন নিহত হয়েছেন। এর মধ্যে শুধু উত্তর গাজাতেই নিহতের সংখ্যা একশো চুয়ান্ন জনে পৌঁছেছে। হামলার কিছুক্ষণ পরে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় গাজার বিরুদ্ধে যুদ্ধ যুদ্ধ পুনরায় শুরু করার ঘোষণা দেয়। এতে বলা হয়, জিম্মিদের মুক্তির জন্য হামাসকে চাপ দেওয়ার উদ্দেশ্যেই এই অভিযান চালানো হচ্ছে। এদিকে ইউক্রেনকে কোনোভাবেই ন্যাটোভুক্ত করা যাবে না, সতর্কবার্তা পুতিনের। ইউক্রেনকে কোনোভাবেই ন্যাটোর সদস্য করা যাবে না, আমেরিকার কাছে রাশিয়া এমনই শর্ত দিয়েছে বলে জানা গেছে। রাশিয়ার একটি গণমাধ্যমে দেশের সরকারি মুখপাত্র জানিয়েছেন, আমেরিকার কাছে দুইটি বিষয় স্পষ্ট করে দেওয়া হয়েছে। মুখপাত্র বলেন, এক, ইউক্রেনকে কোনোভাবেই ন্যাটোর অংশ করা যাবে না এবং দুই, যে কোনো শান্তি আলোচনায় ইউক্রেনকে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে। রাশিয়ার ডেপুটি পররাষ্ট্রমন্ত্রী আলেকজান্ডার গ্রুশকো জানিয়েছেন, আমরা আশা করব এই শান্তি চুক্তিতে নিরাপত্তার বিষয়টি যথেষ্ট গুরুত্ব পাবে, সেজন্যই ইউক্রেনকে এই আলোচনায় নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে। একই সঙ্গে তিনি জানিয়েছেন, ইউক্রেনে ন্যাটো কোনো রকম কাজ করতে পারবে না, এমনকি ন্যাটোর সেনাও ইউক্রেনে থাকতে পারবে না। এবার উত্তর কোরিয়া ও চীনে আঘাত হানতে সক্ষম ক্ষেপণাস্ত্র মোতায়েন করবে জাপান। নিরাপত্তা চুক্তির প্রতি ট্রাম্প প্রশাসনের অবস্থান বদলানো এবং অব্যাহত আঞ্চলিক উত্তেজনা নিয়ে উদ্বেগের মধ্যে জাপান তাদের দক্ষিণাঞ্চলীয় কিউগু দ্বীপে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েনের পরিকল্পনা করছে। প্রায় এক হাজার কিলোমিটার পাল্লার এই ক্ষেপণাস্ত্রগুলো উত্তর কোরিয়া এবং চীনের উপকূলীয় অঞ্চলে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। সরকারি সূত্রের বরাত দিয়ে কিয়োডো নিউজ এজেন্সির প্রতিবেদন অনুসারে এগুলো কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ ওকিনাওয়া দ্বীপ শৃঙ্খলের প্রতিরক্ষা জোরদার করবে এবং আক্রমণের ক্ষেত্রে জাপানের পাল্টা আক্রমণ ক্ষমতা বাড়াবে।
চীনকে উত্তেজিত করা এড়াতে তাইওয়ানের একশো দশ কিলোমিটারের মধ্যে বিস্তৃত ওকিনাওয়া দ্বীপপুঞ্জে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েনের সম্ভাবনা কম। দ্বীপপুঞ্জগুলোতে ইতোমধ্যেই কম পাল্লার বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র রয়েছে। ফুকুই প্রিফেকচারাল বিশ্ববিদ্যালয়ের অবসরপ্রাপ্ত অধ্যাপক ইয়োইচি শিমাদা বলেন, চীন এবং উত্তর কোরিয়ার হুমকি ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, ফলে জাপানের পক্ষে আরও কার্যকর অস্ত্র ব্যবস্থার মাধ্যমে এর মোকাবেলা করাটা স্বাভাবিক। এদিকে ইউক্রেনে ন্যাটো জোটের শান্তিরক্ষী মানে যুদ্ধ, হুঁশিয়ারি রাশিয়ার। রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ন্যাটো জোটের সদস্য দেশগুলো থেকে ইউক্রেনে শান্তিরক্ষী মোতায়েন করা হলে তাতে সামরিক অচলাবস্থা তৈরি হবে এবং জোটের সাথে মস্কোর সর্বাত্মক যুদ্ধ শুরু হবে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ব্রিটেন এবং ফ্রান্সের নেতারা এই ধরনের একটি মিশন নিয়ে আলোচনা জোরদার করেছেন। এর প্রেক্ষাপটে মেদভেদেভ একথা বললেন। রবিবার সামাজিক মাধ্যমে এক্স পেজে দেওয়া এক পোস্টে মেদভেদেভ বলেন, ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রন এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার বোকামি করছেন। বারবার তাদের বলা হচ্ছে যে শান্তিরক্ষীদের অবশ্যই ন্যাটো বহির্ভূত রাষ্ট্র থেকে আসতে হবে, কিন্তু তারা তা করতে নারাজ। প্রকৃতপক্ষে এসব দেশ কিয়েভের নব্য নাতসিবাদীদেরকে সামরিক সহায়তা দিতে চায়। মেদভেদেভ সুস্পষ্ট করে বলেন, ইউক্রেনে ন্যাটো জোটের সেনা মানেই ন্যাটোর সাথে মস্কোর যুদ্ধ। এ বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে ন্যাটো জোটের নেতাদের পরামর্শ করার জন্য বলেন মেদভেদেভ। সূত্র পার্স টুডের।